হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভাগবত গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার অন্তর্গত পঞ্চম অধ্যায়ের 18 নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। তো সকলে সাথে থাকবেন। এখানে কৃষ্ণ ভক্তের, প্রকৃত কৃষ্ণ ভক্তের লক্ষণ সম্পর্কে এখানে জানানো হবে। পুরো ভিডিও দেখবেন, এটা আমার বিশেষ অনুরোধ। তা না হলে এটা প্রিন্সিপালের মতো, পুরো ভিডিও না দেখলে না সবকিছু ঠিকঠাকভাবে বোঝা যায় না। তো শুরুতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজ আপনারা চ্যানেলের প্রথমে এসেছেন আপনারা অবশ্যই কৃপা করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ভিডিও ছোট্ট একটা প্রয়াস করছি, আমি চেষ্টা করছি যাতে সকলের ভিতরে এই আধ্যাত্মিক জ্ঞান অনলাইনের মাধ্যমে দেওয়া যায়। কারণ এখন বেশিরভাগ মানুষের ভগবত গীতা ঘরে বসে পড়ার সময় নেই, তো ঠিক আছে, কমসে কম যাতে অনলাইনে এই ক্লাস পেতে পারে সেই জন্য চেষ্টা করছি। আপনারা আমাকে সহযোগিতা করুন চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে এবং ভিডিওগুলি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের ভিতরে প্রচার করার মাধ্যমে। আমরা সম্মিলিতভাবে আগামী দিন একটি সুন্দর ধর্মীয় পরিবেশ গঠন করতে চাই, সেই উদ্দেশ্য নিয়ে এই অনলাইন ভগবদ গীতার ক্লাস। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু বৈবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীমদ্ ভাগবত গীতা শ্রবণকারী ভক্তবৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চম অধ্যায় কর্ম সন্ন্যাস যোগ, শ্লোক নম্বর 18। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনা। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনি শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিনা। হরে কৃষ্ণ। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের যে তাৎপর্য অনুবাদ দেওয়া হয়েছে, বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে, সে ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: জ্ঞানবান পণ্ডিতেরা বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর ও চণ্ডাল সকলের প্রতি সমদর্শী হন। আমি আরেকবার পড়ছি। জ্ঞানবান পণ্ডিতেরা বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গাভী, হস্তি, কুকুর ও চণ্ডাল সকলের প্রতি সমদর্শী হন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই যে শ্লোক, এই শ্লোকের উপরে যে তাৎপর্য উনি প্রদান করেছেন সেই তাৎপর্যের আলোকে, হ্যাঁ, সেই তাৎপর্যের আলোকে আমরা এই ভগবত গীতার এই শ্লোকটি আমরা বোঝার চেষ্টা করব। তা আসলে এখানে কৃষ্ণ ভক্তের প্রকৃত জ্ঞানী হচ্ছে কি, আগে কি বলা হয়েছে, হ্যাঁ, এর আগের শ্লোকগুলো কিন্তু পড়তে হবে, না পড়লে বোঝা যাবে না। তো জ্ঞান বলতে চিন্ময় জ্ঞানকে বোঝানো হচ্ছে। চিন্ময় জ্ঞান মানে পারমার্থিক জ্ঞান, পারমার্থিক জ্ঞান মানে কৃষ্ণকে জানার জন্য যে জ্ঞান। কারণ এর আগের শ্লোকে বলে দিয়েছেন, কি বলে দিয়েছেন? তদ্বুদ্ধয় তদত্মানা তৎনিষ্ঠ তৎপরায়ণা। অর্থাৎ এই যে বুদ্ধি, এই যে জ্ঞান, এই জ্ঞানের প্রকৃত একেবারে চরম পর্যায়ে যেটি, সেটি হচ্ছে কৃষ্ণকে ময়ি অর্পিত মনোবুদ্ধি, এরকম যে কৃষ্ণ যারা মানে মন এবং বুদ্ধি সমর্পিত হয়েছে। এখন কথা হচ্ছে কৃষ্ণে আমাদের মন বুদ্ধি সমর্পিত হলে, অর্থাৎ যে জ্ঞান ওই স্তরে যায়, সেই জ্ঞানী ব্যক্তির লক্ষণ কি? সেই জ্ঞানী ব্যক্তি কেমন হয়? সেই জ্ঞানী ব্যক্তি বলছে তিনি তার কাছে সকলের সমান, তার কাছে সকলের সমান, তার কাছে কোনো ভেদ নেই। কিন্তু শুদ্ধ ভক্তের কাছে কোনো ভেদ নেই। যদ্যপি আমাদের এই ভৌতিক জগতে হ্যাঁ জাতি বা কুলের মধ্যে পার্থক্য বিচার রয়েছে কিন্তু, হ্যাঁ, এই যে কারণ ভগবত গীতা ভগবান বলেছেন, নিজে বলেছেন চতুর্বর্ণ মায়া সৃষ্ট গুণ ও কর্ম বিভাগ আসা, চারটা বর্ণ আমার দ্বারা সৃষ্টি হয়েছে, গুণ এবং কর্মের দ্বারা সেগুলি বিভাগ করা হয়েছে। সে চারটি বর্ণ কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এই চারটা বর্ণ ভগবান সৃষ্টি করেছেন। কত সুন্দর। এখন চারটা বর্ণ ভগবান সৃষ্টি করেছেন, তাহলে চারটা বর্ণ কি থাকবে না? অবশ্যই থাকবে। অর্থাৎ এই ভৌতিক জগৎ মে, এই ভৌতিক জগৎ মে চারটা বর্ণের ভেদ বিচার আছে। কিন্তু এখানে তাহলে কেন বললেন হ্যাঁ বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবিহস্তিনী শুনি চৈব সপাকায় চ পণ্ডিতা সমদর্শিনী, এই কথা বলার মানে কি? অর্থাৎ জ্ঞানবান পণ্ডিতেরা, পণ্ডিতদের দর্শন কেমন? পণ্ডিত, তাহলে পণ্ডিতকে প্রশ্ন আসে কিনা যে পণ্ডিতকে যদি ভেদ দর্শন থাকবে তাহলে পণ্ডিত, এখানে পণ্ডিত কাদেরকে বোঝানো হচ্ছে? যারা কোনো ভেদ করবে না, যার কাছে বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ যা, গাভীও তাই, হস্তিও তাই, কুকুরও তাই, আবার চণ্ডালও তাই। এটা বলা হচ্ছে যথার্থ পণ্ডিত, যথার্থ জ্ঞানী, যিনি এই ত্রিগুণাতীত স্তরের ঊর্ধ্বে, যিনি শুদ্ধ সত্য স্তরে রয়েছেন, যিনি ভগবত তত্ত্ব জ্ঞানে জ্ঞানী, যিনি কৃষ্ণ ভক্ত। তাই কৃষ্ণ ভক্তের মধ্যে শ্রীল প্রভুপাদ বলছে, কৃষ্ণ ভক্তের মধ্যে জাতি বা কুলের বিচার থাকবে না, কোনো বিচার নেই। এই জন্য চৈতন্য মহাপ্রভু সকলের বাড়িতে যে হরিনাম বিলাতে পেরেছে, কিন্তু একজন ব্রাহ্মণ পারবে না। ব্রাহ্মণের পারা উচিত না, ব্রাহ্মণ তাতে তার, সেটাও তার স্বধর্ম নয়। ব্রাহ্মণ সকলকে নিয়ে চলবে, কিন্তু ব্রাহ্মণের স্ট্যাটাস ব্রাহ্মণ রক্ষা করে চলবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ শিক্ষা কিন্তু এটাও, যে ব্রাহ্মণ তার নিজের স্ট্যাটাস বজায় রেখে চলবে।
তো সমাজ ব্যবস্থার পরিপ্রেক্ষিতে একজন ব্রাহ্মণ একজন চণ্ডাল থেকে আলাদা হতে পারে, এটা হচ্ছে সমাজ ব্যবস্থার প্রেক্ষাপট। একজন ক্ষত্রিয় একজন শূদ্রের থেকে আলাদা হতে পারে। সমাজকে সুন্দরভাবে টিকে রাখার জন্য এই ব্যবস্থার প্রয়োজন আছে। যদি কেউ এই ব্যবস্থার বিরোধী হয় তাহলে তিনিও রাইট নন। এই ব্যবস্থার বিরোধী হলে তাকেও রাইট বলা চলে না। অথবা একটি কুকুর, একটি বিড়াল, একটি গাভী, হ্যাঁ, একটি হাতি, হ্যাঁ, এরা সব ভিন্ন হতে পারে, কিন্তু কৃষ্ণ ভক্তের কাছে এরা সবাই সমান। কেন সমান? কৃষ্ণ ভক্তের কাছে প্রশ্ন হচ্ছে, কৃষ্ণ ভক্তের কাছে কেন সমান? আর যারা চারটি সম্প্রদায় বর্ণ আছে তাদের কাছে কেন সমান নয়? কারণ চারটা বর্ণ আলাদাভাবে তৈরি, আর সকলের ঊর্ধ্বে যিনি চলে এসেছেন, সকলের ঊর্ধ্বে যিনি চলে এসেছেন তার দৃষ্টিভঙ্গি, সে তখন কৃষ্ণ থ্রু জগৎকে দেখে। বাসুদেব কুটুম্বকম, এই নীতিতে তিনি বিশ্বাস করেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি হচ্ছেন পরম পিতা পরমেশ্বর, আর সকলে তার সন্তান, এই রূপে তিনি জগৎকে দেখেন। চৈতন্য চরিতামৃতে তাই শিক্ষা দেওয়া হয়েছে, জীবের সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। প্রত্যেক জীবের হৃদয়ে ভগবান কৃষ্ণ পরমাত্মা রূপে রয়েছেন, তাই প্রত্যেকটা জীবকে আমাদের সম্মান প্রদান করতে হবে। বৈষ্ণব কেন সকলকে সম্মান দিচ্ছে? বৈষ্ণব একটা পশু পাখি, একটা মশা মাছির পর্যন্ত সম্মান প্রদান করে, তাকে হত্যা করতে চায় না, কারণ সে জানে যে এর হৃদয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে বসবাস করছে। আমি এই জীবকে কষ্ট দেওয়া মানে এর ভিতরে যে পরমাত্মা রয়েছে তিনিও কষ্ট অনুভব করবেন। তো কিছু নাস্তিক এই কথা শোনার পরে কিন্তু বলতে পারে, আপনি এমন কি মহান ব্যক্তি হয়ে গেছেন যে আপনি পরমাত্মাকে কষ্ট দিবেন। এটাও ঠিক, পরমাত্মার সাথে কেউ যখন ফাইট করতে পারে না তখন একটা মশাকে আমি আঘাত করলে সেই আঘাতকে আর পরমাত্মাকে লাগবে? সেই আঘাত পরমাত্মা না লাগলেও পরমাত্মা যার পাশে রয়েছে আত্মা, অর্থাৎ ওই জীবের ভিতরে আত্মাও আছে, সে আত্মা তার দেহটার স্বাভাবিক গতিকে ধাক্কা দেওয়া হচ্ছে, তো আত্মার লাগবে না? আর আত্মা যদি কষ্ট পায়, আত্মার সব থেকে কাছে পরমাত্মা কষ্ট পাবে না? আত্মার কষ্ট দেখে পরমাত্মা কষ্ট পাবে না? সবগুলো বিষয় আমাদেরকে বুঝতে হবে। তাই পরতত্ত্বের এই উপলব্ধি হচ্ছে প্রকৃত জ্ঞান, প্রকৃত জ্ঞান। কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সকলের মধ্যে রয়েছেন পরমাত্মা রূপে, এটাকে বলে পরতত্ত্ব জ্ঞান। তো এই পরতত্ত্ব জ্ঞানের সব থেকে বহিঃপ্রকাশ, এই উপলব্ধি হচ্ছে প্রকৃত জ্ঞান, পরতত্ত্বের উপলব্ধি। এর জন্যই তো আমরা হ্যাঁ, এই কৃষ্ণ ভাবনামৃতে যোগদান করেছি, যাতে এই উপলব্ধি আমাদের হৃদয়ে প্রবেশ করে, আমি যাতে এই উপলব্ধির দ্বারা এই জগতে চলতে পারি। জাতি বর্ণ নির্বিশেষে ভগবান সকলেরই সমানভাবে কৃপা করেন। সূর্য নারায়ণ তিনি কি কখনো এরকম ভেদ করেন যে এই আমি ব্রাহ্মণের ঘরে যাব শুধু, কারণ ব্রাহ্মণ বর্ণশ্রেষ্ঠ, শূদ্রের ঘরে কেন যাব, শূদ্র অস্পৃশ্য। সূর্যনারায়ণ কখনো ভেদ করে না। মাতা গঙ্গা, এই গঙ্গায় আপনি স্নান করতে যান, গঙ্গায় আপনি স্নান করতে যান, ব্রাহ্মণ নামলে আহ ব্রাহ্মণ নেমেছে আজ, আর শূদ্র নামলে সর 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 সর, জল আস্তে আস্তে সরে যাবে, এরকম হবে কখনো? সকলকে আশ্রয় দেয়। ভগবত তত্ত্ব, মহত্তত্ত্ব সকলের জন্য সমান। কি মনে হয় বায়ু আমার আপনার গৃহে ঢুকবে, কিন্তু শূদ্রের ঘরে, চণ্ডালের গৃহে ঢুকবে না, কুকুরের গৃহে ঢুকবে না? না, সকলের গৃহে যাবে। কারণ ভগবত তত্ত্ব, মহত্তত্ত্ব এরা সকলকে সমান দেখে। এদের যে দর্শন, সেই দর্শনই হচ্ছে সাধুর দর্শন। এদের যে দর্শন, সেই দর্শনই হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত মানুষের দর্শন। এদের যে দর্শন, সেই দর্শনই হচ্ছে ইসকন ভক্তের দর্শন। জীবের সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। প্রত্যেকটা জীবকে সম্মান দিতে হবে, কারণ তার মধ্যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে রয়েছেন। প্রত্যেকটা জীবকে সম্মান দিতে হবে, প্রত্যেকটা জীবের খেয়াল রাখতে হবে। শ্রীল প্রভুপাদ বলছেন, চণ্ডাল এবং ব্রাহ্মণকে, হ্যাঁ, ব্রাহ্মণের দেহ ভিন্ন হলেও ভগবান তাদের উভয়ের পরমাত্মা রূপে বিরাজ, উভয়ের হৃদয় পরমাত্মা রূপে রয়েছে। দেহ ভিন্ন হতে পারে, কেউ সাদা হতে পারে, কেউ কালো হতে পারে, কেউ লাল হতে পারে, কেউ গোলাপি হতে পারে, কেউ বেটে খাটো লম্বা এরকম হতে পারে, হ্যাঁ, কেউ স্থূল হতে পারে, কেউ কৃশ হতে পারে, তাতে কিছু যায় আসে না। আত্মা সকলের সমান, প্রত্যেকের ভিতরে সমান আত্মা রয়েছে। আর আত্মতত্ত্ব জ্ঞানী কৃষ্ণ ভক্ত, তিনি আত্মাকে সম্মান করেন, পরমাত্মাকে। কারণ যেখানে আত্মা রয়েছে মানে পাশে আপনি নিশ্চিত লিখে রাখেন যে পাশে পরমাত্মা রয়েছে। আপনি যেমন আপনার সন্তানকে, ছোট সন্তানকে দেখেছেন যখন হাঁটতে পারে না তখন হাত ধরে রাখেন যাতে না পড়ে যায়, তো ঠিক তেমনি যেদিন আমরা ভৌতিক জগৎ থেকে, সরি, আধ্যাত্মিক জগৎ থেকে ভৌতিক জগতে আমরা এসেছি, ভগবান জানে যে একা একা চলতে পারবে না, সেদিন থেকেই পরমেশ্বর ভগবান পরমাত্মা রূপে আমার হৃদয়ে অবস্থান করছে, জাস্ট হাত ধরে রেখেছে। তারপরেও তো কত ভুল ত্রুটি হচ্ছে, তবুও এটি ভালো লাগে যে ভগবান সাথে আছে না, ভগবান সাথে আছে।
তো এই জন্য প্রত্যেকের হৃদয় পরমেশ্বর ভগবান পরমাত্মা রূপে রয়েছে। এই জন্য আমাদের সকলকে সমান দেখতে হবে, পরমাত্মার অংশ দেখতে হবে। মামৈবাংশ জীবলোকে জীবভূতা সনাতনম, এই সমস্ত জীবাত্মা ভগবানেরই প্রকাশ। অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে, আমার থেকে সবকিছু সৃষ্টি হয়েছে। তাই এই পঞ্চভৌতিক, এই যে মহত্তত্ত্ব, এই মহত্তত্ত্ব থেকে পঞ্চভৌতিক শরীর তৈরি হয়েছে। তাই এই পঞ্চভৌতিক শরীরের কোনো না কোনোভাবে এর মূল কারণ, কারণ ভগবত ব্রহ্মসংহিতায় ব্রহ্মা বলেছেন অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম, তিনি হচ্ছে সমস্ত কারণের কারণ। তাই এই পঞ্চভৌতিক সৃষ্টির পিছনে যে কারণ, সেই কারণেরও কারণ পরমেশ্বর ভগবান। এই পঞ্চভৌতিক শরীর যে মহত্তত্ত্ব দ্বারা তৈরি হচ্ছে, সেই মহত্তত্ত্ব সৃষ্টির কারণের কারণ হচ্ছে পরমেশ্বর ভগবান। আলটিমেট এই সব কিছুই হচ্ছে পরমেশ্বর ভগবানের প্রকাশ। সুতরাং তাদেরকে তো সম্মান দেওয়াই উচিত। পরমেশ্বর ভগবানের সৃষ্টকে যদি আপনি সম্মান না দেন, তাহলে আর কাকে সম্মান দিবেন? যদি এটুক সম্মান না দেওয়া যায় তখন অকৃতজ্ঞ বলবে। আর যখন আপনি সম্মান দিবেন তখন দেখবেন আপনি সমদর্শী সকলের প্রতি, তখন আর আপনার কারো প্রতি কোনো ভেদ ভাব নিজের ভিতরে এইগুলো আসবে না। এইভাবে শ্রীমদ্ভাগবদ্ গীতা সুন্দরভাবে হৃদয়ঙ্গম করার চেষ্টা করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে। শ্রীমদ্ভাগবদ্ গীতা পড়ার পরে একজন মানুষ কেন মাছ মাংস বন্ধ করে দেয়, প্রাণী হত্যা বন্ধ করে দেয়? এইগুলো হচ্ছে অনেকগুলো কারণের এটি একটি কারণ। কারণ যেখানে আপনি সকলের ভিতরে আপনি কৃষ্ণকে দর্শন করছেন, তাহলে আপনি আঘাত কাকে করছেন? আপনার শত্রু মিত্র কে? সমশত্রু মিত্র চ। ভগবান বলছেন যে আমার যারা প্রিয় ভক্ত, আমার যারা ভক্ত, তাদের কাছে শত্রু মিত্র সবাই সমান। আচ্ছা, শত্রু মিত্র সবাই যদি সমান হয় তাহলে আপনি কাকে আঘাত করছেন? কাকে আঘাত করছেন? এই দৃষ্টিভঙ্গি সকলের ভিতরে নিয়ে আসতে হবে, তাহলে আমাদের গৃহ কখনো আর গন্ডগোল হবে না, আমরা সুন্দরভাবে এই জগতে থাকতে পারবো। তাই শ্রীল প্রভুপাদ লাস্ট বলছেন, কৃষ্ণ ভাবনায় ভাবিত শ্রীকৃষ্ণ ভক্ত এই তত্ত্ব সম্পূর্ণ রূপে অবগত। তাই তিনি প্রকৃত জ্ঞানী এবং সমদৃষ্টি সম্পন্ন। জীবাত্মা পরমাত্মার সাদৃশ্য হচ্ছে উভয়ের সচ্চিদানন্দ, উভয় সচ্চিদানন্দ, আর তাদের বৈসাদৃশ্য হচ্ছে জীবাত্মা অনুচৈতন্য আর পরমাত্মা হচ্ছে বিভু চৈতন্য। পরমেশ্বর ভগবান অত্যন্ত বৃহৎ আর জীব হচ্ছে অত্যন্ত ক্ষুদ্র। এই হচ্ছে সাধারণ পার্থক্য। আর মিল কোথায়? যে আমরা ভগবানেরই অংশ, সচ্চিদানন্দ। ভগবানের সচ্চিদানন্দ, আমরাও সচ্চিদানন্দ। সেই জন্য ভক্তগণ বিশেষ অনুরোধ, প্রতিদিন শ্রীমদ্ভাগবদ্ গীতা পাঠ করুন এবং ভগবদ গীতার আলোকে নিজের কোয়ালিটি ডেভেলপ করুন। ভগবদ গীতার মাধ্যমে আপনি জগৎকে দর্শন করুন। এই জগতে দেখবেন আপনি সকলের রক্ষক হতে পারবেন, কাউকে আপনাকে ভক্ষণ করতে হবে না, সকলের আপনি সুরক্ষা প্রদান করতে পারবেন, সকলকে আপনার সেবা করতে ইচ্ছে হবে। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন। যেতে যেতে আবারও অনুরোধ করি, যারা চ্যানেলে প্রথমে এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।